উপপাদ্য 17টা আমি আজকে তোমাদেরকে করিয়ে দিচ্ছি। বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তো আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এবার আমি একটা জ্যা নিব। জ্যাটার নাম হচ্ছে এবি এবং বৃত্তর কেন্দ্র হচ্ছে ও। এবার আমি ও এ আর ও বি যোগ করব। কেন্দ্র ও থেকে এ বি এর মধ্যবিন্দুর উপর একটা লম্ব আঁকব, যার নাম দিব আমি এম। তাহলে আমাকে যা প্রমাণ করতে হবে তা হচ্ছে ও এম এ বি এর উপর লম্ব। তো আমি প্রমাণ যা করতে হবে তা লিখে ফেলব। প্রমাণ করতে হবে যে ও এম এ বি এর উপর লম্ব। দেখো ও এমটা কিন্তু এ বি জ্যায়ের উপর দাঁড়িয়ে আছে, তার মানে এটা লম্ব। এবার আমি তোমাকে প্রমাণ করিয়ে দেখাই। প্রমাণ করার জন্য আমি এখানে দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, ত্রিভুজ ও এ এম এবং ত্রিভুজ ও এ এম একটা ত্রিভুজ, এবং অপর পাশে আছে ত্রিভুজ ও বি এম। এই যে এটা ও বি এম। তাহলে এবার আমাকে যা করতে হবে, এবার প্রত্যেকটা সর্বসম এটা দেখাইতে হবে। ও এ এম সমান সমান বি এম, এটা আমি লিখতে পারি কারণ এম এখানে মধ্যবিন্দু, এম এ বি এর মধ্যবিন্দু। মধ্যবিন্দু তো জানো দুই পাশে সমান হয়, তো আমি লিখতে পারি এ এম সমান সমান বি এম, কারণ এম হচ্ছে, এই যে এম হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। ও এম সমান সমান লিখতে পারি ও এম, কারণ ও এম হচ্ছে সাধারণ বাহু, এটা উভয় ত্রিভুজের জন্য সাধারণ বাহু। এবার এ ও এ সমান সমান ও বি লিখতে পারি। ও এ সমান সমান ও বি, এটা তো দেখতেই পাচ্ছ, উভয় ত্রিভুজের ব্যাসার্ধ কিন্তু সমান হয়। তো আমি ব্যাসার্ধ যেহেতু সমান তাই লিখে ফেলেছি ও এ সমান সমান ও বি, উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, তাই লেখা যেতে পারে, কোনো সমস্যা হবে না। এই ত্রিভুজের আমি সবটাই লিখেছি যে এদের মধ্যবিন্দু এক, এদের সাধারণ বাহু, এদের ব্যাসার্ধ সমান। তাহলে আমি বলে ফেলতে পারি এই ত্রিভুজটি সর্বসম, ত্রিভুজ ও এ এম সর্বসম ত্রিভুজ ও বি এম। এটা হচ্ছে বাহু বাহু উপপাদ্য অনুসারে।
এবার তাহলে আমি OMO, তুমি দেখো OMO আর OMB এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব, এই দুইটা কোণ নিয়ে কাজ করব। দেখেই বোঝা যাচ্ছে এরা 90 ডিগ্রি 90 ডিগ্রি। আর এর কারণে আমি লিখতে পারি যেহেতু কোণদ্বয় বা কোণগুলো রৈখিক যুগল, কোণগুলো রৈখিক যুগল এবং এদের কোণের পরিমাপ এক সমকোণ বা 90 ডিগ্রি, OMA আর OMB উভয় কোণের মান 90 ডিগ্রি, তাই আমি এই ত্রিভুজ দুটোটা কি লিখতে পারি, এরা পরস্পর সমান। সুতরাং OMA সমান সমান OMB, এটা তাহলে এক সমকোণ। যেহেতু এরা এক সমকোণ, তাই আমার প্রমাণটা হয়ে গেছে যে OM AB এর উপর লম্ব।